হ্যাঁ, একটা পান আর একটা ডারবি ধরেছিস।
আম আমরা অন্য মানুষের কাছে বিক্রি করছি, ওই আমটা এই মুহূর্তে ভাই নিষেধাজ্ঞা দেওয়া যাবে না, যেহেতু তাদের কাছ থেকে আমরা টাকা নিচ্ছি।
আচ্ছা, আমি একটু আপনার সঙ্গে
আর তুমি একটা মালিক দাবি করতেছো এবং সেও মালিকানা দাবি করতেছে, তুমি তো তার বক্তব্য শুনলা, মানে তার বক্তব্য কি সঠিক?
শনাক্তকারী আমি দিলদারক টাকা দিয়ে আমি জমিটা আবার নতুন
না,
তাহলে কি তোমার প্রকৃত ঘটনাটা বলো তুমি।
এটা সঠিক না এই কারণে, কারণ ও কিনছে হলো 6 শতক, সেখানে জমি দাবি করতেছে 12 শতক, আর এখানে আমার আছে 9 শতক।
হুম হুম হুম
6 শতক একবার যাই হোক যে কোনো কারণে আমার মামা চাচা মারা গেছে, বা যে যাকে করছিল উদ্দেশ্য করে বলছিল সেও মারা গেছে, তাই আমি করিয়া আপোষ করিয়া ওই যে 6 শতক জমি ছাড়ি দিয়েছিলাম, ওই যে রাস্তার ওই সাইডে 6 শতক, ওইখানে কিন্তু গাছ ছিল, ওই কালেক্টরের গাছ ছিল, গাছ থাকা সহ গাছ সহ আমি 6 শতক জমি ছাড়ি দিছি।
হুম হুম
দেওয়ার পরে মানে বেশ চেয়ারম্যান, মেম্বার এবং এলাকার আরও গণ্যমান্য ব্যক্তিদের বসার পরে আমাকে এখানে আবার নতুন করে তারা মাপি দেয়।
হুম।
এখানে হলো মসজিদের জমি ছিল 12 শতক, মসজিদেরটা বাইর করে নিছে, ওকে 6 শতক দিছে,
এখন তোমার এখানে কতটুকু আছে জমি? তোমার তোমার হিসাবে, তোমার কাগজ হিসেবে তুমি মনে করতেছো এখানে 9.5 শতক এখনো তোমার আছে।
9.5 শতক, 9.5 শতক আছে। জি
মানে তুমি কি এখানে গাছ লাগাইছিলা?
জি, গাছ লাগাইছে 40টা, You collector আর হলো এটা আকাশমণি।
কয়টা গাছ লাগাইছিলা? কিসের গাছ? আর গাছ কি কেউ মানে তোমার অভিযোগ কি?
আমার অভিযোগ হচ্ছে রাতের অন্ধকারে গাছগুলো উঠে ফেলা হয়েছে।
আর এই জমি নিয়ে সালিশ যে হচ্ছিল, কি সমস্যা হচ্ছিল তখন?
হ্যাঁ, তখন সমস্যা ছিল যে দিক নিয়ে, বা ওদের হলো ওই যে মসজিদের যে জায়গা ছিল মসজিদের জায়গাটা নিয়ে।
হ্যাঁ, এখানে মসজিদের কতটুকু জমি?
12 শতক,
তোমার জানা মতো 12 শতক। আর তুমি দাবি করতেছো এখানে কতটুকু কাগজ মূল্যে?
9.5 শতক।
9.5 শতক। আর এই যে তারা কতটুকু দাবি করতেছে?
তারা এখন 12 শতকের দাবি করতেছে, মেন সমস্যা।
এইটা হচ্ছে মেন সমস্যা
কিন্তু জমি কিনছে হলো 6 শতক, না আমার কাছ থেকে না, আমার চাচার কাছ থেকে।
তোমার কাছ থেকে, চাচার কাছ থেকে।
না, আর আমার কাছ থেকে যেটা কিনছে ওটা তো ভুয়া দলিল, ওটা দলিলের সাথে তো আমার দলিলের কোনো মিল নাই।
তুমি জমি বেচো না ওদের কাছে?
না, ওরা বলছে বিক্রি করছে, কিন্তু আমি বিক্রি করি নাই।
আচ্ছা, এটা কত শতক জমি?
দাঁড়ান, আমি আপনাকে এক দিক থেকে বলবো, হুট করে আপনি আমাকে প্রশ্ন করেন না।
আচ্ছা বলেন,
আমরা বলি শোনো, তুমি তোমার মতো বলবো, আমরা শুনবো না।
হ্যাঁ বলেন। ঠিক,
আমরা সাংবাদিক, আমরা প্রশ্ন করবো, তুমি উত্তর দেবা, ঠিক আছে?
এটা সংক্ষেপে বলুন।
মাঝে মাঝে প্রশ্ন করবো আমরা।
আচ্ছা বলেন।
বলতে থাকো, তুমি তুমি বলতে থাকো।
2011 সালে দেলদার মামা, মিজান দারোগা এবং এমদাদুল মাস্টার ও 87 শতক জমি কেনে 70-38 দাগ, 70-62 দাগ, 70-39 দাগ, তিন দাগে 87 শতক জমি কেনে। 87 জমির ভেতর এমদাদুল দাদা, দেলদার মামা এবং মিজানুর মামা দারোগা, ওরা তিনজনে একটা বাটোয়ারা দলিল করে 2014 সালে। বাটোয়ারা দলিল সূত্রে দেলদার মামা জমি পায় 24.5 শতক, এমদাদুল মাস্টার পায় 24.5 শতক, আর মিজান দারোগা মামা একলাই নেয় 38 শতক, মোটে 87 শতক জমি আপনাকে আমি বুঝিয়ে দিই।
হ্যাঁ, ঠিক আছে।
এবং ওই সাপেক্ষে দেলদার মামা জমি বিক্রি করে 26 শতক, এই এমদাদুল দাদা বিক্রি করে আপনার 23 শতক, আর মিজান দারোগা বিক্রি করে 38 শতক। কিন্তু জমির ম্যাপ অনুযায়ী মিলি দেখা গেছে যে দেলদার মামা 26 শতক জমি বিক্রি করলে সে 1.5 শতক জমি বেশি বিক্রি করছে। 3 নম্বর হচ্ছে 2013 সালে দেলদার মামা আনিসুল আকাশের কাছে জমি বিক্রি করে। বিক্রি করার পরে যখন আনিসুল আকাশ আমার জমি আমার কাছে যা কয়, ভাই আমি জমি বিক্রি করবো, তা আমি কইলাম ভাই তোর কাগজপাতি কি ঠিক আছে? কয় ভাই আছে। এরপরে জমি আমি যখন আনিসুল আকাশক বায়না দেই, বায়না দেওয়ার পর পরেই দেলদার মামা আমাকে কেলেম দেয়, বাবা ওই জায়গায় জমি নেন না, ওখানে আমার জমি আছে। তা আমি কইলাম যে মামা দেখেন আমি তো আপনাকে ততটা চিনি নে, আপনিও আমাকে চেনেন না। পরে মামা ভাগ্নে আমরা পরিচয় দেওয়া দেওয়ি করলাম।
আপনি কার কাছে জমিটা ক্রয় করছেন?
দাঁড়ান আমি বলতেছি, আমি <clears throat> জমি ক্রয় করলাম আনিসুল আকাশের কাছে।
আনিসুল আক্কাস নিচে দেলদারের কাছে।
দেলদারদের কাছ থেকে।
দেলদার 24.5 শতকের মালিক, বিক্রি করলো 26 শতক।
হ্যাঁ,
মানে অতিরিক্ত 1.5 শতক বিক্রি করছে বেশি।
বিক্রি করছে, হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি আনিসুলের কাছে যেটা কিনলেন, কতটুকু জমি নিছেন?
আমি 6 শতক নিছি আনিসুল।
6 শতক নিছেন।
কত সালে? কত সালে?
2022 সালে নিছি।
কতটুকু জমি নিছেন আপনি?
6 শতক।
কার কাছে নিছেন?
আনিসুল আকাশের কাছ থেকে নিছি।
আর দলিল হয়েছে কত সালে?
দলিল হয়েছে ওটা আনিসুল আকাশ দেলদার মামার কাছ থেকে নিয়েছে 2013 সালে।
না, আপনার দলিল কত সালে?
আমার দলিল হয়েছে 22 সালে। 22 কি 23 হবে এরকম আমার সব।
দলিল দেখাইতে পারবেন তো?
হ্যাঁ, আমি দলিল দেখাই দেবো, আমার আছে তো সব কিছু, আমি দেখাইতে পারবো না।
মানে যেটা দলিল করছেন সেইটা নিয়ে গন্ডগোল না অন্য জমি নিয়ে গন্ডগোল?
না, আমি যেটা দলিল করছি ওই জমি নিয়েই গন্ডগোল। তারপরে আপনার দেখা গেল এখানে বেশ কিছু অনেক কয়েকদিন গ্যাঞ্জাম হয়েছে। হওয়ার পরে আবার এই জায়গাতে একটা জমি বাড়ি হয়েছে মসজিদের জায়গা। আমার কিন্তু বাড়িটা মসজিদের জায়গা পড়ছে। তখন মসজিদ কমিটি শিবপুর তাদের বাড়ি সবারে, তারা আসি আমাকে কইলো যে বাবা এটা তো মসজিদের জায়গা, তুই বাড়ি করছিস, তাহলে এটা কি করা যায়? তখন আমি কইলাম যে সবাকে ডাক দেন, আমি যার কাছে জমি নিছি তাকেও ডাক দেন, যে বিক্রি করছে তাকেও ডাক দেন। ডাক দেওয়ার পরে তারা আমাকে করলো কি, আমাকে মসজিদের জায়গা ওই পাকে 6 শতক 12 শতক তাদেরটা বাইর করে নিয়ে আমি যে এমদাদুল মাস্টারের 6 এবং দেলদার মামা বিক্রি করছে আনিসুল এবং আয়সার কাছে, তারা ওই যে 6 শতক আবার আমার কাছে বিক্রি করলো। আমি আবার তখন লোকজন বললাম যে আমি তো তাদের কাছেও 6 নিছি, ইমদাদুল মাস্টারের কাছেও 6 নিছি। তো ইমদাদুল দাদা বর্তমান বাঁচি নাই, সে মারা গেছে, আল্লাহ তার ভালো করুক। এখন আমার তখন দেওয়ানি দরবারে একত্রিত হইয়া ওইখানে আমার জমি দেয় 4.5 শতক, আর এই জায়গায় আমার জমি দেয় 7 শতক।
7 আর 4 11.5, আমি এখনও হাফ শতক জমি পাও না। বেশ, দিলদার মামা ওই সময় তার ক্লেম ছিল না, তাই ক্লেম দেয় নাই। না দেওয়ার পরে হুট করে এই যে আমাদের এই যে মাদ্রাসার আম, আমরা নতুন কমিটি হচ্ছি, আর
বলতেছে তাদের জমিতে যে গাছ লাগাইছিল, যে তার গাছ নাকি উপড়ে ফেলছে, এটাই সত্য?
হ্যাঁ, সত্য।
আপনি কিভাবে জানেন যে এটা সত্য?
এখন ও বিভিন্ন জায়গায় বিভিন্ন লোককে কইছে যে আমি গাছ উপড়েছি।
ওকে।
ইয়া কাবেল, আব্দুল আজিজ কাবেল।
মানে এরকম কি আপনাকেও বলছে তারা?
আমাকে বলে নাই, কিন্তু লোকজনকে বলছে।
কোথায় বলছিল সেই কথাটা?
এই হাটে বলছে।
এই ময়নাগুড়ি হাটে?
হ্যাঁ, আগামীকালকেই বলছে।
এই যে আপনাদের যে জমি থেকে গাছ তুলে নিয়ে গেছে, কে বা কারা নিয়ে গেছে জানেন কি আপনারা?
আমি একটু আগে সরজমিনে গেছিলাম, কাবেলের বউ আমাকে বললো যে আমি উঠাইছি, কি করার করিনিস, যে তোমরা কি করার রয়েছে তোরা করিনিস, আমরা গাছ উঠেছি, যা। আমি সসম্মানে চলে আসলাম।
ওই জমিটা কি আপনাদের?
হ্যাঁ, আমাদের।
তো এই গাছ যে তুলছে এরকম কেউ দেখছে?
না, রাতের অন্ধকারে তুলছে, কেউ দেখেনি।
আপনারা কি লাগাইছিলেন?
হ্যাঁ, গাছ ছেলেপেলেরা লাগাইছিল, আমি তো জানি এটা আর কি। আমি ওই সময় ওখানে উপস্থিত ছিলাম, লাগাইছিল গাছ, দিলদার গাছ লাগাইছিল, এটা সঠিক।
মানে দেলদার গাছ লাগিয়েছে সঠিক এটা। আসলে জমিটা কাদের?
জমিটা তো কাগজপাতি অনুযায়ী এর আগে দুই চারবার সালিশ হয়েছে।
জি।
সালিশ হতে দেখা গেছে দেলদারেরই জমি।
কোথায় সালিশ হয়েছিল?
ওই জমির উপরেই।
জমির উপরে।
চেয়ারম্যান ছিল, আরো বহুত লোকজন।
কোন চেয়ারম্যান ছিল?
11 নম্বর চেয়ারম্যান শামসুল আলম।
তো যদি দেলদারে হয়, তা তারা কি অধিকার বলে গাছ মানে উড়ে ফেলাচ্ছে?
এখন মূলত ঘটনাটা হচ্ছে কি মূলে ওই জমিটা দেলদার যে 24 শতক জমি নিছিল, তার ওইখানে 9 শতক জমি আছে, কাগজপাতি দেখা অনুযায়ী।
কার 9 শতক আছে?
দেলদারের।
হ্যাঁ।
9 শতক জমি ওখানে আছে, আর বাকি জমিটা ও আরেকজনের কাছে বিক্রি করছিল।
কে বিক্রি করছিল?
দেলদার বিক্রি করছিল ওর যে বাকি জমিটা 9 শতক ওর এখনো আছে। ওই 9 শতক জমি কাগজপাতি দেখিয়ে ওখানে চেয়ারম্যান, তারপর ওখানকার স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তি ছিল সবাই দেখিয়ে ওই জমিটা মাপি দিয়ে আসছিল। মাপি দেবে ওই জমিটা এখানে পড়ি আছে, দেলদার তো এখানে থাকে না, ও তো থাকে বদরগঞ্জে।
না, যে ব্যক্তিটার বিরুদ্ধে দেলদার অভিযোগ করতেছে যে গাছ উড়েছে অমুক ব্যক্তি, তার কি ওইখানে কোনো জমি আছে?
হ্যাঁ, ওইখানে পাশে জমি কিনছে, বাড়ি করি আছে।
সে জমি কিনছে, কার জমি কিনছে?
এমদাদুল হক, মাস্টার এমদাদুল।
কি গাছ রোপণ করছিলেন?
হ্যাঁ, হ্যাঁ।
শ্রমিক হিসেবে?
হ্যাঁ।
কতটা গাছ লাগাইছিলেন?
20টা গাছ লাগাইছিলাম।
কি কি গাছ?
এই আকাশমণি।
আকাশমণি। তারপরে কি ঘটনা ঘটছে বলেন তো?
ওই যে গাছ, পরে শুনলাম গাছ ওরা উপড়ি ফেলাইছে।
বলেন।
পরে শুনলাম ওরা গাছ উপড়ি ফেলাইছে।
কারা উপড়ে ফেলছে?
কাবেলেরা।
কি বলছে?
কাবেল নিজে বলছে যে আমি গাছ উপড়ি ফেলাইছি।
আপনি কিভাবে জানলেন যে কাবেল বলছে?
ওই এখানে বলছে কাবেল এসে।
কোথায় বলছে?
এই দোকানে, এই দোকানে।
ময়নাগুড়ি হাটে?
হ্যাঁ।